সামনে আছে আপনাদেরকে মনে করিয়া দিতে চাই একই সাথে যা উপদেষ্টা রয়েছেন আজকে আমরা অনেক উপদেষ্টা দিতে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়া দিতে চাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন সুতরাং কখন কোন বক্তব্য দিবেন আপনার সামনে যেন পাঁচই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে যারা পুনর্বাসন করতে চায় যারা খুলি হাসিনাকে পুনর্বাসনের বক্তব্য দিতে চায় আমরা ছাত্র ছাত্রীতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি একইভাবে গদি থেকে নামাতে আমরা দিয়ে আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য মেকানিজম করছেন আপনাদের এই প্লটিং এর আমরা ব্রিজ দাঁত ভেঙে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবশ্য অনস্বীকার্য এই ফেসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম কোনদের পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বুমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেম নেমে নেম লাগিয়ে কেন তার কাতারে নেমে আসতে পারিনি জন্য ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই ফেসিজে আমার যারা ফুল সলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি কুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে রক্তের দাগ এখনো শুকায় না বাতাসে রক্তের গন্ধ কোনো যায় না মেডিকেল আহতরা কাজ পাচ্ছে সুতরাং আপনাদের স্পর্ধা হয় কিভাবে আপনারা জনতাকে অস্বীকার করে পুনর্বাসন যারা এখানে খুলিদেরকে আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে ছাত্রলীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি হল দখলের রাজনীতি ক্লাসরুমের যে রাজনীতি চৈরাচারকে ফুটসলদার হিসাবে পালন করার যে রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনদিন হবে না কোন দলের মধ্যে দিয়েই হবে না আমাদের এখন বিক্ষোভ মিছিল আমাদের এই রাজু থেকে শুরু হবে দর্শক দেখছিলেন কালবেলা লাইভ আমরা এই মুহূর্তে যুক্ত আছি টিএসসি পাদদেশ থেকে দেখানোর চেষ্টা করছি আজ বিকাল চারটা নাগাদ থেকে শিক্ষার্থীদের একটি একাংশ এখানে বিক্ষোভ মিছিল করছিলেন এবং বিভিন্ন স্থান থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে এসে জড়ো হচ্ছিলেন এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু রাধু ভাস্কর্যের পাদদেশে বেশ পরিমাণে শিক্ষার্থীরা এসেছে এবং এসে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছিলেন এখানে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রয়েছে এবং যারা এই আজকে যে এখন এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিলটি